আমার জন্মদিনে এবার তোমাদের ভাই আমাকে কি সারপ্রাইজ দিল চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to my birthday vlog. এটা ছিল হচ্ছে 10 তারিখ রাতে, তো এটাই সব কিছু তোমাকে ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা খাচ্ছিলাম, আর আন্টি কতগুলো বিস্কিট দিছে যেটা প্রতিদিনই দেয়, বাট আমি খাই না, আমি সকালে শুধু চা খাই ঘুম থেকে ওঠার পরে। তারপরে দেখো অনেকক্ষণ পরে অনেকক্ষণ রেস্ট নিয়ে আমি রাতের বেলা হচ্ছে রেডি হচ্ছিলাম, কারণ আমাকে জেসমিন কল দিয়ে বলে যে হচ্ছে শ্যুট করবে, শ্যুট করতে আসবে, তাই হচ্ছে রেডি হচ্ছি। কারণ তোমরা তো জানোই সবাই ও হুটহাট করে চলে আসে শ্যুট করার জন্য ড্রেসের, তো এই জন্য আমি রেডি হয়ে গেছি। আর দেখো জেসমিন চলে আসছে, তারপরে আমি ড্রেসটা পরে ফেলছি, ও আর কি ড্রেস নিয়ে আসছে শ্যুটের জন্য। এরপরে ছাদে আমরা শ্যুট করতেছিলাম, বাট তোমাদের ভাইয়া যে কিছু একটা প্ল্যান করছে এটা আমি বুঝে গেছিলাম, কারণ ও আমার থেকে দূরে দূরে যায় ফোনে কথা বলতেছিল, এটা স্বাভাবিক, আমি বুঝে যাবই। বাট ও যে এত কিছু অ্যারেঞ্জ করছে এটা আমি বুঝতে পারি নাই, যে সামিকেও নিয়ে আসবে এটা তো আমার কল্পনার বাইরে ছিল। তারপরে হচ্ছে আমি সচরাচর যাদের সাথে তোমরা আমাকে দেখো ওরাও চলে আসছিল, মিম, বাবলি, ওরা সবাই চলে আসছিল। তো আমার অনেক বেশি ভালো লাগছে, তোমাদের ভাইয়াই ওদেরকে আনছিল। আর জেসমিন তো ছিলই, জেসমিনও আমার জন্য একটা কেক নিয়ে আসছিল, যেটা আমি ছাদে জানতাম না, নিচে যাওয়ার পর দেখছি ও এসে কখন ফ্রিজে রাখছে আমি দেখি অনেক, কারণ আমি রুমে রেডি হচ্ছিলাম তখন। এই জন্য আজকে তেমন আমি রুমের বাইরে বেরই হইনি, তোমরা ব্লগ তো ডিটেলসে দেখলে বুঝতে পারবা সবাই। আজকে রাত 9টায় কিন্তু ahad ভাই ইউটিউব চ্যানেলে ডিটেলস ব্লগ আপলোড হয়ে যাবে, তোমাদের ভাইয়া কিভাবে কি অ্যারেঞ্জ করছে। আর এখানে খাঁচা দেখতেছিলে, এখানে হচ্ছে আমাকে রাজ গিফট করছে এক জোড়া পাখি, আর একটা হচ্ছে জিহাদ। তোমরা তো সবাই জিহাদকে চিনো, আমাদের সাথে আগে ছিল, এখন জব করতেছে তাই দূরে আছে, বাট ও দূর থেকে দেখো আমার জন্য গিফট পাঠিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে পাখি আমার কুটুর কলোনির জন্য। আর এখানে ছিল একটা সুন্দর শাড়ি যেটা তোমাদের ভাই আমাকে গিফট করছে। শাড়িটা এত বেশি সুন্দর, আমার কালারটা এত পছন্দ হয়েছে, পুরো গোল্ডেন কালার, আমার অনেক ভালো লাগছে শাড়িটা। ভেরি সুন আমি এটা পরবো ব্লাউজটা কমপ্লিট করার পরে ইনশাল্লাহ, তখন তোমাদেরকে দেখাবো। বিশ্বাস করো এই গিফটটা আমার একদম পুরাই আমি সারপ্রাইজড, কারণ আমি জানতাম যে ও একটা কেক আনবে রাত 12টায় কাটার জন্য, কারণ এটা আমি জানি আমার জামাইরে আমি যতটুকু চিনি যে সে আনবে। রিসেন্ট আমরা শোরুম দিছি, তোমরা সবাই জানো, যার জন্য এখন অনেক বেশি খরচ করাটা আসলে সম্ভব না। আর এখন আমরা চাচ্ছিও না অনেক বেশি খরচ করার জন্য, এটা সবাই জানো যে আমরা এখন ফিউচারের জন্য চিন্তা ভাবনা করতেছি। কিন্তু আমি জানি যে ও একটা কেক আনলেও আমার জন্য আনবে, বাট ও যে শাড়িও নিয়ে আসবে, এত কিছু অ্যারেঞ্জমেন্ট করবে, এটা আমার ধারণার বাইরে ছিল। যাই হোক, তো আজকের বাজেটটা অনেক সুন্দর গেছে আমার। এটা কিন্তু রাত 12টায় আমাকে সারপ্রাইজ দিচ্ছে। আমার বার্থডে হচ্ছে 11 তারিখ, বাট এটা ছিল রাত 10 তারিখ আর কি, রাত 12টায়, মানে ওই তো তখন 11 তারিখ হয়ে গেছে। তারপরে আমি পাখিগুলো ছেড়ে দিলাম। এখানে রাজ আমাকে একজোড়া গিফট করছে, রাজকে তো সবাই চিনো, আমার কাজিন। আর হচ্ছে জিহাদ আমাকে একজোড়া গিফট করছে, জিহাদও আমার ভাই লাগে। তো আমি ওদেরকে ছেড়ে দিচ্ছিলাম, তো ওরা বের হতে চাচ্ছিল না। পরে আমি বলতেছি কুটুর কলোনিতে একবার বের হলে তখন তো সবার সাথে মিশে যাবা। তো আমার কুটুর কলোনিতে কিন্তু 4টা নতুন মেম্বার চলে আসছে। আমি নেক্সট ভিডিওতে ওদের ডিটেলস শেয়ার করবো যে ওরা কিভাবে কি মিশে গেছে, সেটা সবকিছু তোমাদেরকে আপডেট দিব। তোমরা তো আমাদের কুটুর কলোনির জন্য অনেক অনেক ভালোবাসা দিছো, তোমাদের জন্য অনেক ভালোবাসা রইলো। আর অসুস্থ পাখিটা এখনো অনেক অসুস্থ, তোমরা তো আপডেট জানতে চাইছো, ওকে প্রতিনিয়ত খাওয়াচ্ছি, বাট ওর কোনো ডেভেলপ হচ্ছে না। এখন এমনও হচ্ছে যে খাবার মুখ থেকে বের করে দিচ্ছে। আসলে ওর সুস্থতার লক্ষণ আমি দেখতেছি না, তারপরও দেখি আল্লাহ ভরসা, আমি লাস্ট অবধি ট্রাই করে যাব। তো এখানে দেখো নিচে আসার পরে ড্রেস চেঞ্জ করছি আমরা শ্যুট করার জন্য। তখন ও সেই কেকটা আমাকে দিছে ফ্রিজ থেকে বের করে। ও সকালবেলা যে নিজে তাজা গোলাপ কিনে আনছে কেকের জন্য, তো এটাই জেসমিন আমার জন্য নিয়ে আসছে। Thank you Jesmin. জেসমিনের সাথে আসলে শ্যুট করতে করতে এই 9 মাস প্রায় হলো ওর সাথে আমি টানা শ্যুট করতেছি। প্রায় আমার ছোট বোনের মতোই ওকে আমি সবসময় ট্রিট করি, ওর সাথে মজা করি, খুব ভালো লাগে ওকে আর ওর হাজব্যান্ডকে। তো এইসব আজকে আমার যত ড্রেস পরা সবগুলো ড্রেস কিন্তু তোমরা পেয়ে যাবে এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে। আমি পেজটা মেনশন করে দিব, তো চাইলেই তোমরা ওদেরকে ইনবক্স করতে পারো। অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন এখন ও নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ সেই ছোট বিজনেস ওম্যানটা এখন অনেক বড় হয়ে গেছে। ওর বিজনেস আরও বড় হোক, অনেক বড় হোক, ওর নিজের শোরুম হোক, আমি দোয়া করি। তারপর এখানে দেখো আরেকটা ছোট বোন আমার জন্য গিফট নিয়ে আসছে, একটা সুন্দর ব্যাগ। ওরা যে আসছে আমি তাতেই খুশি হয়েছি, বিশ্বাস করো গিফট কিচ্ছু না, বাট ব্যাগটা অনেক সুন্দর ছিল, thank you. কিন্তু ওরা প্রত্যেকে আসছে, এই যে এফোর্ট দিছে এত রাতেবেলা, সেটাই আমার অনেক বেশি ভালো লাগছে। আর আজকে বাসায় বিরিয়ানি রান্না করা হয়েছে, এটা তোমাদের ভাইয়া খেতে চাইছিল, এই জন্য। আমাদের তো দু একদিন পরেই রান্না করা হয়, বাট পরিমাণে যে এতগুলো রান্না করা হয়েছিল এটা আমি রান্না করে যে থেকে একবারও দেখিনি, মানে সবার জন্যই রান্না বান্না হয়েছিল। এটা ডিটেলস তোমাদের ahad ভাই ইউটিউব চ্যানেলে দেখতে পারবা, তোমাদের ভাইয়ার চ্যানেলে। আর দেখো আমার জন্মদিন, তাই কেক কেটে সবার আগে আমি খাইছি, এটা ঠিক করছি না বলো? আর কেক দুইটাই অনেক বেশি মজা ছিল। একটা হচ্ছে তোমাদের ভাইয়া আনছে, যেটার সাথে অনেকগুলো কাপ কেক ছিল, আর সাথে ছিল একটা বড় কেক, সবই মজা ছিল অনেক।